আর স্বপ্ন আপাতত হচ্ছে গিয়ে আমি মডেলিংটাই কন্টিনিউ করব। আমি হচ্ছে গিয়ে সিনেমার দিকে এখন আগাবো না, আমার হচ্ছে গিয়ে মডেলিংয়ে যাওয়ার বেশি ইচ্ছা। সিনেমা নিয়ে এখনও আমার কোনো আইডিয়া নেই বা হচ্ছে গিয়ে আমার ইচ্ছাও নেই আপাতত। মডেলিংটা আমি হয়তো কন্টিনিউ করে যেতে পারি, বাট সিনেমা এখন না। এবং এখানের পরিবেশটা অনেক সুন্দর এবং আমারও এখানে এসে অনেক ভালো লাগছে, সবাই খুবই ফ্রেন্ডলি। That's it. আপাতত ইচ্ছা নেই। এখন আমি হচ্ছে মেনলি স্টুডেন্ট যেহেতু বললাম, পড়াশোনার দিকে আমার ইচ্ছা বেশি। এটা আমার হচ্ছে গিয়ে শখ বা ইচ্ছা থেকে বলবো, আমি আমার শখ বা ইচ্ছা থেকে আমি একদম ফ্রেশার বলবো নিজেকে। এটা নিয়ে হচ্ছে গিয়ে আমার সেকেন্ড শ্যুট থ্রেড স্টোরির সাথে, এবং ইচ্ছা আছে ফিউচারে আরও করব। বেশি দেখা হয়, বাট বাংলা সিনেমাও দেখি, দেখা হয়নি, আমি আসলে সময় পাইনি দেখার, বাট দেখবো ইনশাল্লাহ। টিজারও দেখা হয়নি টু বি অনেস্ট। আমি নাম শুনেছি, এমন বলবো না যে শুনিনি, বাট দেখেছি। আমি হচ্ছে গিয়ে একজন স্টুডেন্ট এবং হচ্ছে গিয়ে মডেলিংয়ের সাথে মাত্র জড়িত হয়েছি বলবো যে এটা আমার সেকেন্ড শ্যুট। এটা নিয়ে এখন হচ্ছে কি ফিউচারে কাজ করবো ইনশাল্লাহ। না, আমি হচ্ছে গিয়ে আমার শখ ছিল যে বউ সাজবো, এটা প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে এবং আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়েছে। বাট আমি বধূ বেশে অফিসিয়ালি এখন না, আরও দেরি আছে, পরে বলবো। তার হচ্ছে প্রিয়তমা, প্রিয়তমা দেখেছি এবং এটাই লাস্ট দেখা তার ছবি। আমি ভাই এটা আগেও বলেছি যে আমার এখন সিনেমার সাইডে হচ্ছে গিয়ে আগ্রহ তেমন একটা নেই, বাট অফার করা হলে আপাতত আমি করব না, এখন ইচ্ছা নেই আপাতত, বাট চান্স কেউ মিস করবে না, বাট হচ্ছে গিয়ে আমি এখন করতে চাচ্ছি না। আমি বললাম যে হচ্ছে গিয়ে প্রতিটা মেয়ের ইচ্ছা থাকে একটু বধূ বেশে সাজবে, হচ্ছে গিয়ে নিজেকে সবার কাছে রিপ্রেজেন্ট করবে যে আমি একটা সুন্দর জুয়েলারিজ বা ড্রেস পরবে। আমারও শখ ছিল এবং সেই শখ পূরণ করতে আজকে এখানে আসা। প্রফেশনাল মডেল হওয়ার জন্য তার প্রথম জিনিস হচ্ছে কনফিডেন্স থাকা লাগবে, আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস থাকা লাগবে যে সে হচ্ছে গিয়ে এই জিনিসটাকে ক্যারি করতে পারবে কিনা। একটা সুন্দর ড্রেস পরলে হয় না, সেটাকে ক্যারি করার জন্য কনফিডেন্স দরকার হয় এবং এটা মডেলের একটা খুবই প্রয়োজন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে নেভার গিভ আপ এবং হচ্ছে গিয়ে তাদেরকে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। মানুষ কি বললো সেটা শুনে লাভ নেই, নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং সেই হিসেবে এগিয়ে যেতে হবে। তারা বলে পাছে লোকে কিছু বলবে, এটা একটা কথা আছে যে পাছে লোকে কিছু বলবে। তাদের উদ্দেশ্যে আমার এটাই বলা যে কাউকে হচ্ছে গিয়ে এগিয়ে যেতে দেখলে তাকে উৎসাহ দেওয়া উচিত, তাকে হচ্ছে গিয়ে কথা দিয়ে বা হচ্ছে গিয়ে যে কোনো কাজ দিয়ে নিচে নামানো ঠিক হবে না, সবাই উৎসাহ দিতে। এটা আমার জার্নি বলবো, আমি লাস্ট 1 ইয়ার ধরে এগুলো নিয়ে কাজ করছি, মানে মডেলিং হচ্ছে গিয়ে এগুলো নিয়ে আমি লাস্ট 2 ইয়ার্স ধরে কাজ করছি, 1 ইয়ার্স না টু বি অনেস্ট। না, এটা আমি আলহামদুলিল্লাহ বলবো যে আমি এখন পর্যন্ত এরকম কোনো খারাপ কিছুর সম্মুখীন হইনি। আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে থ্রেড স্টোরির সাথে আমার ফার্স্ট কথা হয়, আপু খুবই ভালো ছিল এবং আন্তরিক ছিল আমি বলবো। উনি আমাকে খুবই কমফোর্ট ফিল করিয়ে এবং হচ্ছে কি খুব সুন্দরভাবে বলছে যে এভাবে এভাবে তুমি করতে পারবা কিনা, এবং তিনি আগে এটা মেক শিওর করছে যে আমি কমফোর্টেবল কিনা এগুলো নিয়ে, এবং হচ্ছে গিয়ে তাদের নিয়ে আমার জার্নি স্টার্ট এবং আলহামদুলিল্লাহ আমি তাদের সাথে এগিয়ে যেতে চাই।